পবিত্র ঈদ উল ফিতরের দ্বিতীয় দিনে আখাউড়ায় নাছির উদ্দীন হাজারীর ঈদ শুভেচ্ছা বিনিময় ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুই এপ্রিল আসরের পর থেকে আখাউড়া উপজেলার পাঁচটি ইউনিয়ন ও একটি পৌরসভার বেশ কয়েকটি স্থানে জনসাধারণের সাথে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সহসভাপতি, জাতীয় কৃষক দলের কেন্দ্রীয় নেতা ও ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনের bnp থেকে সর্বশেষ মনোনয়নপ্রাপ্ত জনাব নাছির উদ্দীন হাজারী। মুগরা বাজার থেকে শুরু হয়ে আখাউড়া পৌরসভার ঐতিহ্যবাহী খরমপুর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাই মাজার শরীফে এসে মোনাজাতের মাধ্যমে ঈদ শুভেচ্ছা বিনিময় কার্যক্রম শেষ করেন নাছির উদ্দীন হাজারী। শুভেচ্ছা বিনিময় শেষে প্রাণের আখাউড়া টিভিকে নাছির উদ্দীন হাজারী জানান, কসবা আখাউড়া আমার নির্বাচনী এলাকা, আমার প্রাণের লোকজন, সবার সাথে ঈদ উদযাপন করা এটা আমার দায়িত্ব ও কর্তব্য। তবে অনেকদিন পরে আমরা এলাকা এবং আপনাদের সাথে মুভমেন্ট করতে পারছি। যারা রাজনীতি করে ঈদ শুভেচ্ছা বিনিময় তাদের জন্য রাজনৈতিক একটি পার্ট।
আমি তো সবসময় আসি আখাউড়াতে, কসবাতে। তো যেহেতু আমার নির্বাচনী এলাকা, আর আমি যেহেতু এবার একজন প্রার্থী হিসাবে, হ্যাঁ, তো আমার এলাকার লোকজনের সাথে আমার এই কসবা আখাউড়া প্রাণের লোকজন সবার সাথে এই ঈদের শুভেচ্ছা বিনিময় করা এটা আমার একটা দায়িত্ব, কর্তব্য। আর এটা খুব আমার কাছে খুব ভালো লাগে বা উৎসাহিত হই। তবে অনেকদিন পরে আমরা মন খুলে আপনাদের সামনে বা এলাকা আমরা মুভমেন্ট করতে পারছি, এটা কিন্তু আগে ছিল না। এবার খুব ভালো জাঁকজমকভাবেই আমরা, যেমন গতকাল কসবা গেলাম, কসবা অনেক জায়গায় গিয়েছি, ঘুরেছি এবং খুব ভালো লাগলো। অনেক মুরব্বীদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। ঈদের শুভেচ্ছা বিনিময়ে এটা একটা রাজনীতির একটা পার্ট, আমরাও ওই হিসাব করি আমরা মুভমেন্ট করে আসছি আর কি। তন্তর, তারপরে দরকার, তারপরে গঙ্গাসাগর, মুগরা স্কুলে এখানে একটা প্রোগ্রাম ছিল, তারপরে কর্নেল বাজার, তারপরে তারাগঞ্জ দিয়ে তারপরে গাজীর বাজার, হ্যাঁ, এখানে একটা ইসলামী প্রোগ্রাম ছিল আপনার ইয়াতে সড়ক বাজার ইয়াতে মোটর স্ট্যান্ডে, এখানে আবার আমি অংশগ্রহণ করেছি। এটা শেষ করে তারপরে মাজার জিয়ারত করলাম, করে মাজারের উপরে অফিসে বসে সবার সাথে আমি কুশল বিনিময় করে।
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.